আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত কুমিল্লার নয় লাকসাম মনোহরগঞ্জ আসনের প্রার্থী বিএনপি জাতীয় নির্বাহী কমিটির শিল্প বিষয়ক সম্পাদক ও লাকসাম উপজেলা বিএনপি সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজ মঙ্গলবার পাঁচ নভেম্বর দু হাজার পঁচিশ আনুষ্ঠানিকভাবে নির্বাচনী গণসংযোগ কর্মসূচির সূচনা করেছেন। আব্দুল জলিলের তথ্য ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত লাকসাম টিভি নিউজে। দিনের শুরুতে তিনি তার পিতার কবর জিয়ারতের মাধ্যমে কর্মসূচির শুভ উদ্বোধন করেন। পরে তিনি নিজ গ্রাম পাশাপুর থেকে শুরু করে মুদাফফরগঞ্জ বাজার, নৈরপাড় বাজার, লাকসাম জংশন বাজার, দৌলতগঞ্জ বাজার, খিলা বাজার, নাথের পেটোয়া বাজার, বিপুলাসার, লক্ষণপুর, সরসপুর, বাইশগাঁও ও হাসনাবাদ ইউনিয়নের বিভিন্ন স্থানে পথসভা ও গণসংযোগে অংশগ্রহণ করেন। এ সময় বিপুল সংখ্যক নেতাকর্মী সাধারণ মানুষের উপস্থিতিতে তিনি বলেন, ভোট দিলে ধানের শীষে দেশ গড়ব মিলেমিশে। তিনি লাকসাম মনোহরগঞ্জবাসীর প্রতি আহ্বান জানান, বিএনপির প্রতীক ধানের শীষের ভোট দিয়ে দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে ও জনগণের অধিকার ফিরিয়ে আনতে। লাকসামের গুম হওয়া দুই শীর্ষ নেতা সাইফুল ইসলাম হিরু ও হুমায়ুন কবির পারভেজের উত্তরসূরি রাফসানুল ইসলাম ও শাহরিয়ার কবির রাতুলের নেতৃত্বে নেতাকর্মীদের নিয়ে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। এছাড়া তিনি সাবেক এমপি মরহুম কর্নেল অবসরপ্রাপ্ত এম আনোয়ারুল আজিমের কবর জিয়ারত করে তার আত্মার মাগফিরাত কামনা করেন। কর্মসূচির শেষ পর্যায়ে তিনি চার নং উত্তর ঝলম ও তিন নং মুদাফফরগঞ্জ দক্ষিণ ইউনিয়নের পথসভায় অংশ নিয়ে বক্তব্য রাখেন এবং লাকসাম বিএনপি দলীয় কার্যালয়ে দিনব্যাপী কর্মসূচির সমাপ্তি ঘোষণা করেন।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam fair health hospital. Laksam fair health hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।